আমাদের দেশের অনেক মানুষ ছোট বড় ঋণের ভারে জর্জরিত। দ্রব্যমূল্যের অস্বাভাবিক বৃদ্ধি এই প্রবণতাকে আরো বাড়িয়ে তুলছে। বিশেষত গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীর অবস্থা শোচনীয়। ব্যাংক বীমা ছাড়াও তারা সুদের কারবারির কবলে পড়ে বসতবাড়ি ও সম্পত্তি হারাচ্ছেন। এই পরিস্থিতি পরিবর্তনে নিরলসভাবে কাজ করছে Bashundhara Foundation. আজ শোনাবো তাদের একটি সফলতার গল্প। কুমিল্লার হোমনা উপজেলার বাগমারা গ্রামের মায়ারানী একজন সংগ্রামী মা। তার স্বামী কমল দাস অন্যের নৌকা ও জাল দিয়ে মাছ ধরার কাজ করেন। চার সদস্যের পরিবারে আয়ের সীমাবদ্ধতায় অভাব অনটন ছিল নিত্যসঙ্গী। জালে মাছ ধরা পড়লেই কেবল চুলায় জ্বলত আগুন। দু হাজার তেইশ সালে মায়ারানী Bashundhara Foundation থেকে পনেরো হাজার টাকার একটি সুদমুক্ত ঋণ নেন। সেই টাকা দিয়ে তার স্বামী জেলেদের কাছ থেকে মাছ কিনে বাজারে বিক্রি শুরু করেন। মাত্র তিন মাসের সংসার চালিয়ে পঁয়ত্রিশ হাজার টাকার পুঁজি তৈরি হয়। নিয়মিত ঋণ পরিশোধ করে তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটে। মায়ারানী বলেন, ব্যবসা করে এক বছরের মধ্যেই ঋণ পরিশোধ করেছি। এখন ব্যবসা আরো বাড়ানোর জন্য আবারও ঋণ নিতে এসেছি। বসুন্ধরা ফাউন্ডেশনের মতো প্রতিষ্ঠান যদি থাকতো তাহলে গ্রামে আর গরিব থাকতো না। দেশ জুড়ে এরকম হাজারো অবহেলিত ও দরিদ্র মানুষের পাশে এসে দাঁড়িয়েছে Bashundhara Foundation. শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।